নমস্কার। স্বরচিত কবিতা আবৃত্তি। কবিতার নাম মেঘ, Kumud Chakraborty. তুমি আমি বেশ ছিলাম, এখানে ওখানে যেতাম, কত ঘুরতাম, গল্প করতাম। এভাবে দিন কাটে, রাত্রি আসে, মাস যায়, বছর ফুরায়। কত সুখ আর খুশিতে ছিলেম আমরা। সেদিন এসে বললে, আমাকে ছেড়ে দাও, আমি আর পারছি না, বাড়িতে ভীষণ জোর করছে। এরপর আর এলে না। আমি প্রতীক্ষায় থাকি। একদিন বিকেলে ডাকপিয়ন এসে একটা রঙিন খাম ধরিয়ে দিয়ে গেল। খুলে দেখলাম তোমার বিয়ে। জীবনে মনের আকাশে হঠাৎ যেন কালো মেঘ ঘনিয়ে এলো। আমি পারলেম না তোমাকে ধরে রাখতে। নমস্কার।